তমলুক সাংগঠনিক জেলার হলদিয়া বিধানসভায় ভারতীয় জনতা পার্টির বর্ধিত কার্যকর্তা সম্মেলনে উপস্থিত ছিলেন জেলার ভূমিপুত্র, বাংলার জনপ্রিয় সনাতনী জননেতা তথা রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়।
শেষ হওয়ার পরে তেইশ তারিখে সকলে বিকেল বেলা জমায়েত করবেন ক্ষুদিরাম স্কোয়ারে। আঠারো তারিখে উচ্চ মাধ্যমিক শেষ হয়ে যাবে, মাইক ব্যবহারের অনুমতি পাবেন এবং একটা বড় সমাবেশ সিপিটি মার্কেটে হবে। আর রাম শ্রীরাম যে রামনবমী জন্ম আমাদের উৎসব কমিটি তৈরি হয়, হলদিয়াতে আছেন আমাদের পরিবারের লোকরা আছেন যারা রামনবমী সংগঠিত করেন, আছেন তো? আপনারা কালকে ইন্টিমেশন দিয়ে দিবেন। বর্ণাঢ্য শোভাযাত্রা হবে এবং পাঁচটার সময় শোভাযাত্রা বেরোবে। আমি সকালে নন্দীগ্রামে রাম মন্দিরের শিলান্যাস করব। সোনাচূড়াতে সাড়ে তিন বিঘা জমিতে রাম মন্দির তৈরি শুরু হচ্ছে। আগামী ছ তারিখে রামনবমীর দিন জায়গা সংগ্রহ হয়ে গেছে, ডিড হয়ে গেছে, জায়গা ভরাটের কাজ শুরু হয়ে গেছে, প্ল্যান সব জমা পড়ে গেছে। এবারে বড় রাম মন্দির তৈরি হচ্ছে সাড়ে তিন বিঘা জমিতে সোনাচূড়া গ্রাম পঞ্চায়েতে। তারপরে নন্দীগ্রাম জানকীনাথ মন্দিরের অনুষ্ঠানে আমি থাকবো। তিনটের সময় আমি মেছেদায় রাম নবমীর উৎসবের মিছিল সূচনা করে দিয়ে আমি হলদিয়া চলে আসব। হলদিয়ার মিছিল শুরু হবে বিকেল পাঁচটার সময় গিরিশ মোড়ে। বর্ণাঢ্য মিছিল করতে হবে, পার্টির মঞ্চ থেকে আর আলোচনা করছি না। এর মধ্যে একদিন দুর্গাচক সাংসদ কার্যালয়ে এসে আমি আপনাদের নিয়ে বসে, উৎসব কমিটিকে নিয়ে বসে করে দেবো। যেখানে যত ধ্বজ লাগবে গৌরবের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, একদম সাজিয়ে দেবেন। কোন হিন্দু এলাকায় রামনবমী উপলক্ষে গেরুয়া ছাড়া আর কিছু যেন চোখে না পড়ে। বাড়িতে বাড়িতে ধ্বজ উত্তোলন করার কর্মসূচি নেবেন। সময় এসেছে হিন্দুদের তাকত দেখানোর। রাজি তো? রাজি? রাজি? লড়বেন তো? এ লড়াই আমাদের জিততে হবে। বাকি আমি চা খেতে খেতে বলে দেবো ইতিহাস। আপনি অপরাজয় নন মাননীয়া। আপনার মামা প্রশান্ত দাসকে দিয়ে আপনাকে আমি কাউন্সিলরে হারিয়েছি। আপনি একটা কর্মসূচি করতে দেননি হলদিয়াতে কাউকে।
আপনি বিরোধ সবার সঙ্গে করেন, লক্ষণ শেঠ আপনাকে সৃষ্টি করেছে, তার সঙ্গে বিরোধ করেছেন। এক একজনের থাকে এসব অভ্যাস। আর আমি যেদিন যোগ দিই বিধায়ক পদ ছেড়ে, উনি এত লোভী বিধায়ক পদ রেখে জয়েন করেছিলেন। তফাৎ আছে আমার সঙ্গে ওনার। আমি শুভেন্দু অধিকারী, দু হাজার কুড়ি তেইশে নভেম্বর এইচডিএ চেয়ারম্যান থেকে পদত্যাগ করেছি। সাতাশে নভেম্বর পদত্যাগ করেছি মন্ত্রিসভা থেকে। পয়লা ডিসেম্বর আমার পা ধরেছে ভাইপো ব্যানার্জি, সঙ্গে প্রশান্ত কিশোর, সাক্ষী সৌগত রায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়। ততদিন পর্যন্ত আমি সাদা ছিলাম, তারপরে কালো হয়ে গেছি। সতেরোই ডিসেম্বর আমি এমএলএ থেকে পদত্যাগ করেছি। উনিশে ডিসেম্বর আমি একজন নাগরিক, আমি নাগরিক হিসেবে রাষ্ট্রবাদ, সনাতন সংস্কৃতি, দক্ষিণ কলকাতার ফাটে থাকা কিছু বাবু ভায়া তারা রাজ্য চালাবে, মেদিনীপুরের লোক মানবে না। মেদিনীপুরের লোক চিরদিন বিদ্রোহী। ক্ষুদিরামের জেলা, মাতঙ্গিনীর জেলা, দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল কংগ্রেস অধিবেশনে দুটো জুতো খুলে বের করে ফেলে রেখে তোমাদের জন্য জুতো রেখে নিয়ে এলাম, খালি পায়ে বেরিয়ে এসেছিল, ট্যাক্স বন্ধ আন্দোলন করেছিল। আমি একজন নাগরিক হিসেবে ভারতীয় জনতা পার্টির প্রাইমারি মেম্বারশিপ নিয়েছিলাম। আর আপনি এমএলএ এর ভাতা চাই, পদত্যাগ করে করেননি, ছিলেন সিপিএম এর এমএলএ, যোগ দিয়ে দিয়েছিলেন বিজেপিতে। নমিনেশন ফাইলের আগের দিন পদত্যাগ করেছেন। তফাৎ আছে। বেশি কথা আমি ওর জন্য করব না। কাউন্সিলরে হারিয়েছিলাম মামা প্রশান্ত দাসকে দিয়ে, হলদিয়ার কোন ভূমিপুত্র ভূমিকন্যাকে দিয়ে বিজেপি আপনাকে হারাবে, বিজেপি আপনাকে হারাবে, বিজেপি আপনাকে হারাবে, বিজেপি আপনাকে হারাবে। হিন্দুদের মাটি দুর্জয় ঘাটি বুঝে নিবে দুর্বৃত্ত। রাজি তো লড়াইতে? রাজি তো? লড়াই হবে, বাকি কথা চা খেতে খেতে হবে, ঠিক আছে? দোল পূর্ণিমা, রাধা মাধবকে প্রণাম জানিয়ে দোল খুব ভালো কাটুক আপনাদের। মমতা ব্যানার্জির পুলিশ এই প্রথম দোলের মিটিং করছে, আমি তো কোনোদিন দেখিনি। আমি তো অষ্টাশির ছাত্র নেতা, পঁচানব্বই কাউন্সিলর, মমতা ব্যানার্জির দল তৈরি হয়নি, ওর দয়ায় আমি নই।
আমার দয়া বলবো না, নন্দীগ্রাম আর মেদিনীপুরের দয়া আপনি মুখ্যমন্ত্রী, দিদি থেকে দিদিমা হয়ে যেতেন, কোনদিন হতে পারতেন না। আর একটা ভদ্রলোক ছিল বুদ্ধদেব ভট্টাচার্য, আমাদের রাস্তায় নামতে দেয় না। চুয়াত্তর বার আমাকে হাইকোর্টে গিয়ে কর্মসূচি করতে হয়েছে। আর ষোলো দিন ধরে সিঙ্গুরের রাস্তা বন্ধ করে রেখেছিল। বুদ্ধবাবু এর জন্য দায়ী। জ্যোতিবাবু থাকলে চুলের মুঠি ধরে তুলে নিয়ে এসে ফেলে দিয়ে যেত, টাটাও পালাতো না। আর একে পনেরো বছর ধরে গোটা বেকারদের সর্বনাশ করে দিয়েছে। আপনি জানেন সাতাত্তরটা মুসলিম জনগোষ্ঠীকে ওবিসি করতে গিয়ে পশ্চিমবাংলায় যে ছোটখাটো চাকরির সুযোগ সব বন্ধ, ওবিসি জোট। ক্ষমা করবেন একে? কয়েক লক্ষ বেকার যুবকের বিবাহ হয়নি, চল্লিশ পেরিয়ে গেছে, কারণ তারা চাকরি পেল না এর আমলে। চাকরির বয়স পেরিয়ে গেছে। এমন বেকারের সংখ্যা কত জানেন? কুড়ি লক্ষ। টোটাল বেকারের সংখ্যা জানেন? দু কোটি পনেরো লক্ষ। রাজ্যের বাইরে গিয়ে মজুর খাটছে কত জানেন? সাত লক্ষ। একে রাখবেন? আপনি বলেছেন কাল বিধানসভায় না, কংগ্রেস দুর্বল হয়েছিল তাই আমার সঙ্গে চলে এসেছে। না, কংগ্রেস সিপিএম কে সরাতে পারছিল না, তাই আমরা গিয়ে আপনি দুয়ে ছিলেন এক করে দিয়েছি। সময় ডাক ছিল এগারো, সিপিএম যাক বাংলা বাঁচুক। এখন আবার সময় ডাক, পিসি ভাইপো যাক, মা বেটা যাক, বাংলাটা বাঁচুক। পার্টির সরকারি প্রতিনিধি, দলীয় প্রতিনিধি নাম আসে মন্ডল থেকে, জেলা থেকে। সংগঠন শেষ কথা বলে। উড়িষ্যায় সরকার হয়েছে, আত্মীয় ভর্তি, যান না, খোঁজ নেন। তাই পার্টির উপরে ভরসা রাখুন। ওই ব্যক্তি খারাপ, এ খারাপ, আরে পাঁচটা আঙুল ঠিক নাকি? পাঁচটা আঙুলের সাইজ তো পাঁচ রকম। টিকে থাকার লড়াই নয়, অস্তিত্ব রক্ষার লড়াই। বাংলাদেশ দেখার পরে যদি বাঙালি হিন্দু ছাব্বিশে শুধু মমতা ব্যানার্জিকে তাড়ানোর জন্য ভোট না করে, তাহলে এর থেকে বড় ভুল আর কোনোদিন হবে না। শেষ সুযোগ ছাব্বিশে হিন্দু সনাতনীদের কাছে, জনজাতিদের কাছে এই আবর্জনা মুক্ত বাংলা করতে হবে। দোল পূর্ণিমা পালন করবেন, দোল হোলির শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন, মাঝে মাঝেই দেখা হবে। বিধানসভার অফিস পীযূষ বাড়ি যেখানে আছে ভালো করে তৈরি করতে হবে, যা লাগবে এমপি অফিসের যে স্টাফ আছে ভাইকে বলে আছে, কথা বলে নেবেন, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। পাঁচটা মন্ডল মে মাসের মধ্যে কার্যালয় খুলতে হবে, একদম প্রস্তুতি নিতে হবে, ভালো করে প্রস্তুতি সবাই। আপনারাও যেমন রাজি, তৃণমূলীরাও রাজি। সকাল সাতটা থেকে ফোন আসে, আজকে ফোন এসেছে। ইনি চেয়েছিলেন পৌরসভার অ্যাডমিনিস্ট্রেটর হতে, আর ওই মালটাকে সামলা, ওকে ট্রেড ইউনিয়ন দিয়ে দিতে হবে, এই ছিল আবদার। তখন তো বলেছে সব হয়ে যাবে, তাড়াতাড়ি চলে এসো। ও আমাদের অ্যাসেট ছিল না, লাইবিলিটি ছিল। আজকে আপনারা প্রমাণ করে দিচ্ছেন, সব কর্মী একদিকে, কর্মীরা একদিকে, বুথে প্রমাণ করে দিয়েছেন একদম এক কাটটা আপনারা। কালকে একটা ললিপপ ধরিয়ে দিয়েছে শশী পাঁজা দিদিমণির দপ্তরে, একটা no fund department, no budget department. Kolkata যাও আর বাড়িতে আসো। সকালবেলা সাতটা থেকে সাতটা পঁয়তাল্লিশ একজন হোয়াটসঅ্যাপে ফোন করেছে, ওর অ্যান্ড্রয়েড মোবাইল ফোন, আর দুজন আইফোন। তৃণমূল নেতাদের প্রায় সবারই আপেল ফোন আছে, পয়সা কড়ির তো অভাব নেই। তার আইফোনে ফোন করেছে, করে বলছে নির্দেশ এসে গেছে, ওকে আমরাও বুড়া আঙ্গুল দেখাবো ছাব্বিশে। এবং হলদিয়াতে এটা ভালো চলে জানেন তো আপনারা, চুপচাপ সঙ্গে ঘুরিব আর উল্টো দিকে মারিব, তাই তো হলদিয়াতে এটা খুব বেশি চলে। ঠিক আছে, ভালো থাকবেন, ভালো থাকবেন। আমি নয় লিড নিয়েছি হলদিয়া টাউনে, গ্রামেও চোদ্দতেও আমি লিড নিয়েছি, আর উনিশে আমাকে দেখে দিব্যেন্দুকেও লিড দিয়েছি। অর্থাৎ আপনি কোনোদিন অধিকারীকে হারাতে পারেননি। আপনি ষোলোতে বেরিয়ে গেছেন এই নেগেটিভ, নেগেটিভ, আর তার জন্য দায়ী এগারো থেকে ষোলো যিনি এখানে তৃণমূলের এমএলএ ছিলেন তিনি, তার নামটা আজকে আর নাই বা বললাম, নাম বললে আর একটা পোস্ট পেয়ে যাবে।
সব বক্তব্য শুনছে হাঁ করে, লাইভ হচ্ছে তো, হাঁ করে শুনছে, গিলছে। ভালো করে গিলুন, ছাব্বিশে বান্ডিল বাঁধবো। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
আচ্ছা, বজরং, এক মিনিট দাদা, বজরং দল, বজরং দলের তরফ থেকে আপনাকে।